সংবাদ প্রকাশের প্রতিদিনকার আয়োজন সংবাদ শিরোনামে সকলকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি ফারজানা ববি। আজ ২৫ ফেব্রুয়ারি ২০২৩, ১২ ফাল্গুন ১৪২৯। জানিয়ে দিচ্ছি আমার হাতে থাকা দৈনিক প্রধান প্রধান পত্রিকার উল্লেখযোগ্য শিরোনাম সমূহ। আমার হাতে প্রথমে আছে দৈনিক প্রথম আলো। প্রথমে খবর আছে ডিজিটাল নিরাপত্তা আইনের ভিন্ন মতকে অপরাধ বলায় জাতিসংঘের আপত্তি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর আইন সংশোধনের যেসব সুপারিশ করেছে সে বিষয়ে মুখপাত্র বলেছেন। বিএনপির পদযাত্রা আজ জেলায় জেলায় সমাবেশ করবে যুবলীগও। জাতীয় সংসদ নির্বাচনের খবর আছে, বিএনপিকে ভোটে আনার প্রয়োজন দেখছে আওয়ামী লীগ। বিএনপি থাকলে জয় সহজ, বর্জনের ঝুঁকি দেখছে আওয়ামী লীগ। বিকল্প ছকও কষে রেখেছে দলটি। আওয়ামী লীগ ফাঁকা মাঠে গোল দিতে চায় না, এজন্য বিএনপি ভোটে থাকবে এই প্রত্যাশা করেই বলেছেন সভাপতি মণ্ডলীর সদস্য আওয়ামী লীগের মতিয়া চৌধুরী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খবর আছে, পুরনো বিরোধে আবার সংঘর্ষে ছাত্রলীগ। বিডিআর বিদ্রোহের ১৪ বছর, এক মামলা চূড়ান্ত ধাপে, অপরটি সাক্ষ্য পর্যায়ে। টেকনাফে ৮ জনের শরীরে ব্রুসেলোসিস রোগ শনাক্ত। স্বজনদের চাকরি দিতে উদার অধ্যক্ষ হালুয়াঘাটের কলেজ। বন্যপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ইমদাদুল হক তার স্ত্রী, স্ত্রীর বড় ভাই, ছেলেসহ ৯ আত্মীয়কে নিয়ম বহির্ভূতভাবে চাকরি দিয়েছেন। এরপর হাতে আছে দৈনিক যুগান্তর। নিত্যপণ্য ও সেবার মূল্য আকাশ ছোঁয়া, সংসার তো আর চলে না। প্রধানমন্ত্রী কোটালীপাড়া যাচ্ছেন আজ। পিলখানা ট্র্যাজেডির ১৪ বছর, বিচারের তৃতীয় ধাপে নিষ্পত্তির অপেক্ষা। দক্ষিণ আফ্রিকায় লরি চাপায় ফেনীর ৫ জন নিহত। আইজিপি বলেছেন, নির্বাচনে কিভাবে দায়িত্ব পালন করতে হয় পুলিশ জানে। জাতিসংঘে যুদ্ধ বন্ধের আহ্বান ও নিন্দা প্রস্তাব পাশ, ভোটদানে বিরত ছিল বাংলাদেশ। যুদ্ধবিরতি চেয়ে ১২ দফা শান্তি পরিকল্পনা প্রকাশ চীনের, বেইজিং এর সঙ্গে বৈঠক করতে চান জেলেনস্কি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের দমন পীড়নে মানুষের অধিকার ক্ষত বিক্ষত। এরপর হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। গরম বাড়ছে, মার্চে মশা ৪-৫ গুণ বাড়বে। গোপালগঞ্জে আজ ৪৯ প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাশিয়ার বিরুদ্ধে প্রস্তাব, বাংলাদেশ কারো পক্ষ নেয়নি।
লাউয়াছড়া বনে থামল ট্রেন, উঠল গলাকাটা হরিণ। নিজস্ব স্বার্থে যুক্তরাষ্ট্র, ভারত, চীন ঢাকায় প্রতিযোগিতা করছে। বাংলাদেশ নিয়ে হার্ভার্ডে আলোচনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খবর আছে, ছাত্রলীগে আবার সংঘর্ষ, ৮ কক্ষে ভাঙচুর। রাজনৈতিক খবর আছে, আওয়ামী লীগ বিএনপি আজ জেলায় নামছে। আমাদের নেতা কর্মীরা শান্তি সমাবেশ করবে, তবে বিএনপির কর্মসূচি থেকে যেন কোনো সহিংসতা চালাতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি থাকবে বলেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। আব্দুল আউয়াল পিন্টু, তিনি হচ্ছেন ভাইস চেয়ারম্যান বিএনপি, তিনি বলেছেন বিরোধী আন্দোলন দেশে ছড়িয়ে পড়েছে, জেলা পর্যায়ে শান্তিপূর্ণ পদযাত্রা কর্মসূচি পালনের মাধ্যমে এই আন্দোলনে নতুন মাত্রা দেওয়া হবে। আজ একা মাঠে নামছে জামায়াত। বায়ু দূষণের খবর আছে, কুমিল্লার বায়ুমানের ব্যাপক অবনতি। চলতি মাসের ১৩ দিন কুমিল্লার বায়ুমান ছিল খুবই অস্বাস্থ্যকর। গত সোমবারও সূচকে ঢাকার চেয়ে কুমিল্লার বায়ুমান খারাপ ছিল। পিলখানা হত্যাকাণ্ডের ১৪ বছর, চূড়ান্ত বিচারের প্রক্রিয়া চলছে। এরপর হাতে আছে দৈনিক সমকাল। পূর্বাঞ্চলে উদ্বোধনের পরেই ভাঙতে হবে হাজার কোটি টাকার সড়ক। ভাঙা পড়বে প্রতিটি ৯০ থেকে ১০০ কোটি টাকায় নির্মিত ৬ আন্ডারপাস, ১২ সেতু, ৫টি গ্রেড ইন্টারসেকশন, ৬ ফুট ওভারব্রিজ, ৬ জলাধার ট্যাঙ্ক ও ১২ পাম্পিং স্টেশনও ক্ষতিগ্রস্ত হবে। ইউক্রেন যুদ্ধ বন্ধের দাবি, জাতিসংঘে প্রস্তাব পাশ, ভোট দেয়নি বাংলাদেশ। রাজধানীর বাসে ই-টিকিট গায়ে, পুরনো কৌশলে বাসে বাড়তি ভাড়া। প্রধানমন্ত্রী ৪৯ প্রকল্প উদ্বোধন করবেন আজ, কোটালীপাড়ায় ৭-৭ রব। পিলখানা হত্যা মামলার খবর আছে, চূড়ান্ত নিষ্পত্তি কতদূর, ৫ বছর পার হলেও শুরু হয়নি আপিল শুনানি। বিস্ফোরক মামলা পড়ে রয়েছে বিচারিক আদালতে। বেড়াতে গিয়ে প্রাণ হারালেন বাবা, আহত মা মেয়ে। সড়কে নারীসহ আরো ৭ জনের মৃত্যু। শাহজালাল বিমানবন্দরের খবর আছে, তৃতীয় টার্মিনালে বাড়তি ব্যয় ২০০ কোটি টাকা, অক্টোবরে একাংশের উদ্বোধন, কাজ এগিয়েছে ৬১%, উদ্বোধন হবে অত্যাধুনিক রাডার সিস্টেমও। এরপর হাতে আছে দৈনিক ইত্তেফাক। দুশ্চিন্তা পরমাণু অস্ত্র, ইউক্রেন সংকটেই তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু। জাতিসংঘের রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রস্তাব গৃহীত, ভোটদানে বিরত বাংলাদেশ, ভারত ও চীন। পিলখানার বিভীষিকাময় দিন, মৃত্যুদণ্ডের রায় কার্যকর হবে আপিল শুনানির পর।
বৈজ্ঞানিক সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, হৃদরোগের চিকিৎসায় বাংলাদেশ প্রায় স্বনির্ভর। দক্ষিণ আফ্রিকায় সড়ক দুর্ঘটনায় ৫ বাংলাদেশি নিহত। ছবিতে ফের উত্তপ্ত ক্যাম্পাস, ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ, ভাঙচুর। জঙ্গিদের হুমকি, দুই মন্ত্রীর বইমেলায় কর্মসূচি স্থগিত। রাজনৈতিক খবর আছে, আজ জেলায় জেলায় বিএনপির পদযাত্রা, যুবলীগ করবে শান্তি সমাবেশ। ক্ষতিকর প্রভাবে শীর্ষে ঢাকা, বায়ু দূষণে বাড়ছে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি। এরপর হাতে আছে বণিক বার্তা। বিদ্যুতের অপ্রতিযোগিতামূলক ক্রয়ে চুক্তিগুলো কি রাষ্ট্রের সবচেয়ে বড় বোঝা? গন্তব্যহীন গন্তব্যে ছাত্র রাজনীতি। সর্বশেষ হাতে আছে the Daily Star. RHT Metro Rail Authority at odds. Debate if Khaleda can do politics, her health more pressing question. Ukraine suffered unimaginably, world marks first anniversary of Russia's invasion, US, UK impose new sanctions. Awami League men in casino business back into action in party politics. Man stabbed to death in front of his wife, kids. এই ছিল আমার হাতে থাকা দৈনিক প্রধান প্রধান পত্রিকার উল্লেখযোগ্য শিরোনাম সমূহ। দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন www.songbadprokash.com। এছাড়া যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।